নাতালিয়া আভাসিঙ্কো পেশায় ড্রাইভার এবং বিজ্ঞানী। দুই হাজার এগারো সালের মাঝামাঝি সময়ে তিনি অদ্ভুত একটি অভিজ্ঞতা অর্জন করেন। তিমিদের বশে আনতে সাগরের পানিতে নগ্ন হয়েই নেমে পড়েন এই রুশ নারী। পানির তলায় ওই সময় তাপমাত্রা ছিল minus one point five degree. এর মধ্যেই দিব্যি তিমির সঙ্গে পানির নিচে ঘুরে বেরিয়েছেন। ওই সময় নাতালিয়ার কাছে অক্সিজেন সিলিন্ডারও ছিল না। সাধারণ মানুষ এত ঠান্ডা সমুদ্রের নিচে পাঁচ মিনিট থাকলেই মারা যায়। সেখানে নাটালিয়া সমুদ্রের তলায় দশ মিনিট চল্লিশ সেকেন্ড নিঃশ্বাস ধরে রাখতে পারেন। ইয়োগা ও মেডিটেশনের মাধ্যমে এটা সম্ভব করেছিলেন তিনি। কিন্তু সবই তো ঠিক আছে, তাহলে নগ্ন হয়ে পানির নিচে নামা কেন? রুশ নৌবাহিনীর মতে কোনো রকম কৃত্রিম জিনিসের স্পর্শ তিমির পছন্দ নয়। পানিতে নামার পোশাক তো সেই কৃত্রিম বস্তুই। পোশাক পরে নামলে তিমিদের সান্নিধ্য পাওয়া যেত না। তাই নগ্ন হয়ে পানিতে নামতে হয় নাতালিয়াকে। নাতালিয়া সফলও হয়েছেন। তিমিগুলোর সঙ্গে ভাব করে তাদের বের করে আনেন নাতালিয়া। পরে তাদের ভিন্ন জায়গায় পাঠানো হয়। দুই হাজার এগারো সালের ঘটনা হলেও এটি আবারও ভাইরাল হয়েছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।